রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল গোঘাটের ব্যাঙাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে। এই উপলক্ষে কলেজের বর্তমান ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকা, অধ্যক্ষ ছাড়াও বহু প্রাক্তন ছাত্রছাত্রী এদিন কলেজে উপস্থিত হয়েছিলেন। দীর্ঘদিন পর সহপাঠী ও অধ্যাপক অধ্যাপিকাদের ফিরে পেয়ে তাদের সকলেই উচ্ছ্বসিত আনন্দে মেতে ওঠেন। অনেকেই স্মৃতিচারণায় তাদের পুরনো দিনগুলিতে ফিরে যান। এখন দেখুন কলেজের প্রাক্তনীরা কি জানালেন।
আছেন পরমার্থবাবুকে। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আমরা মানুষ হওয়ার স্বপ্ন দেখান, to be a man. আমি চাই না ভালো অর্থশালী মানুষ, ভারত মা চায় না ভালো যে ছেলেরা ভারত মায়ের উন্নতি করবে, যে ডক্টর দেশের জন্য ভাবে না, অসহায় 70% মানুষের জন্য ভাবে না, যে শিক্ষক শিক্ষিকারা 70% অসহায় মানুষদের জন্য ভাবে না, যে রাজনীতিবিদরা দেশের জন্য ভাবে না, দেশকে দ্বিধাবিভক্ত করার জন্য এগিয়ে যায় যে সমস্ত মানুষ, তাদের কথা আমি বলি না। সেই জন্যই তো আমরা আজ টাঙিয়ে রাখি স্বামী বিবেকানন্দের ছবি, টাঙিয়ে রাখি নেতাজি সুভাষচন্দ্রের ছবি, আমরা টাঙিয়ে রাখি পরম পূজনীয় বাবা শ্রী
অনিমেষ মন্ডল। তাড়াতাড়ি। তাহলে আমরা অনিমেষ মন্ডলকে যেহেতু পাচ্ছি না, কবিতা মুখোপাধ্যায় অনুপস্থিত সম্ভবত, আমরা নাচেরও সবাই বোধহয় এখনো তৈরি হয়নি।
দেশের গর্বের জন্য। কিন্তু আমি সেই সায়েন্টিস্টের কথা বলি না, আমি সেই সব ডক্টরের কথা বলি না, আমি সেই সব সাংবাদিকদের কথা বলি না, আমি সেই সব রাজনীতিবিদদের কথা বলি না, আমি সে সমস্ত এগ্রিকালচারিস্টদের কথা বলি না, আমি সেসব স্টুডেন্টদের কথা বলি না। আমি কাদের কথা বলতে যাচ্ছি একটু ভাবুন বলি। আমি চাইছি এই ভালোবাসা জানাচ্ছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদের ফিরে যেয়ে খুবই মানুষ, খুবই ম্যান হওয়ার স্বপ্ন দেখান, ভালো মানুষ হওয়ার স্বপ্ন দেখান, গাড়ি বাড়ির স্বপ্ন দেখাবেন না। দেখুন পৃথিবীতে গাড়ি বাড়ি বহু লোকের আছে, হয়তো গাড়িতে যাবারই তার সময় নেই। হয়তো দেখুন তিনতলা বাড়ি, প্যারালাইজড হয়ে তিনতলা দিয়ে পড়ে আছেন। হয়তো দেখুন কোটিপতি মিল মালিক, স্টোর মালিক, সুগারের ভয়ে হয়তো কাঁচ ফেলা গাড়িতে করে যাচ্ছে, নাকটা বাড়িয়ে শুঁঙে দিয়ে চলে যাচ্ছে, মিষ্টি খাবার হলো না।
যখন পয়সা হলো তখনও মিষ্টি খেতে পেল না, আর যখন পয়সা ছিল না তখনও মিষ্টি খেতে পায়নি, পয়সার অভাবে, অর্থের অভাবে। সুতরাং আপনি আপনার ছেলে মেয়েদের স্বপ্ন দেখান আর বাবা মাদের একটু আদর যত্ন করুন। মনে রাখবেন, আপনারাও কিন্তু একদিন বুড়ো বুড়ির দলে যাবেন, কেউ চিরকাল তরুণ তরুণী থাকবেন না। আমি আবার আবার শতকোটি প্রণাম জানাচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি করে থাকি, ছোট্ট ভাই মনে করি, সতীর্থ মনে করি, কাকু বা অন্য কিছু মনে করে আমাকে ক্ষমা করবেন। নমস্কার, নমস্কার।
সুন্দর একটি বক্তব্য শুনলাম, মূল্যবোধের ওপর জোর দিয়ে এক চমৎকার বক্তব্য।
আজকে তো এসেছি অনেক দিন বাদে, মোটামুটি আমি 2018 সাল থেকে 20 সাল এই কলেজটা কাটিয়েছি। তো তারপরে যে উন্নতিটা দেখতে পাচ্ছি প্রচুর, মানে কলেজটাকে একদম নিত্য নতুন মানে নবনাত্যভাবে একটা বিরাট রূপ দিয়েছে। হ্যাঁ, তো খুব ভালো লাগছে এবং সুন্দর পরিবেশ দেখে। আর আজকে আবার নতুন করে আমাদের জন্য জায়গা করে দেওয়ার জন্য আরও ভালো লাগছে, এটুকুই। আমি আরামবাগ থেকে আসছি। আমি 2018 থেকে 20 সালে মোট, মানে লাস্ট 20 সালে কলেজটা ছেড়েছি। ঋত্বিকা কুণ্ডু।
উৎসব মানে আমাদের সকলকে এক করেছে। এই উৎসব মানে সত্যি অতুলনীয়। আমাদের মানে টিচারদের বা আমাদের প্রফেসরদের সকলের ভালোবাসা, আশীর্বাদ মানে আরও বেশি করে আমাদের এই প্রোগ্রামটাকে আরও বেশি করে মানে সুন্দর করে তুলেছে। ভীষণ ভালো লাগছে আজকে আমার পুরনো কলেজে এসে, মানে গর্ব অনুভব করছি যে এটা আমার কলেজ। আমি 24-এ পাস আউট হয়েছি। আমার নাম অর্পিতা মুখার্জি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।